আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে তৈরি করব ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি আলুগুলাকে আগেই বেছে নিয়েছিলাম, এখন আলুগুলাকে সিলবো। তো আপনারা দেখছেন আলুগুলা সিলা হয়ে গেছে। এখন আলুগুলাকে সাইজ মতো আমি কাটবো। তো সাইজ মতো কাটার পর আলুগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর হালকা গরম পানি মধ্যে হালকা একটু লবণ দিয়ে সেগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। হালকা সিদ্ধ করার পর আলুগুলাকে শুকিয়ে নিতে হবে, যাতে করে আলুর মধ্যে কোনো পানি না থাকে। তো আলুগুলাকে শুকানোর জন্য আমি প্লেটের মধ্যে টিস্যু দিয়ে আলুগুলাকে শুকিয়ে নিলাম। এরপর অন্য একটা বলের মধ্যে নিলাম। তো আলুগুলাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যাতে কোনো পানি না থাকে। তো তারপর আমি এখানে এখন মশলা মিক্স করব। হালকা একটু হলুদ দিয়ে নিলাম, তারপর হালকা একটু black pepper and white pepper, হালকা একটু মরিচের গুঁড়া, হালকা একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপর ভালোভাবে মিক্স করবেন। তো আমার এখানে যেহেতু কর্নফ্লাওয়ার নেই, সেই জন্য আমি হালকা একটু ময়দা দিয়ে ভালোভাবে সেটাকে মিক্স করার চেষ্টা করতেছি। তো আমি একটি হালকা একটু ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে একটু ডিম মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স হয়ে গেছে। মিক্স করার পর আপনারা চেষ্টা করবেন ফ্রিজের মধ্যে একটু রেখে দিতে, তাহলে ভালো হয়। তো আমি এগুলা দেখছেন গরম তেলের মধ্যে ছাড়তেছি, অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। সেটা হয়তো ক্যামেরার মধ্যে ভালোভাবে বোঝা নাও যেতে পারে। তো আমার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেল। এখন আমি এটা টেস্ট করব। তো আমি প্লেটের সাইডে হালকা একটু সস নিয়ে নিলাম টেস্টটা বাড়ানোর জন্য।
আমি ট্রাই করি।
তো আমি এখন টেস্ট করব।
শেষ না তো ভিডিও অফ করতাম না।
ইমন ভাই দাঁড়িয়েছিলেন, বললাম যে টেস্ট করেন, বলতেছে ওই ক্যামেরার সামনে আসবো না। তো আমি বললাম যে পর্যন্ত আমার খাওয়া শেষ না হবে সে পর্যন্ত আমি ভিডিও শেষ করব না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে।